আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আবারও নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে। আমার শরীরটা ভালো নাই, এই জন্য গতকালকেও ব্লগ দিতে পারিনি। একটু ঠান্ডাও লেগেছে, প্রেশারও বেড়েছে, সব মিলিয়ে আর কি একটু পেরেশানিও যাচ্ছে। যাই হোক, যখন যে অবস্থা আছে তারপর আল্লাহ শুকরিয়া আদায় করছি। এখানে আজকে রান্নাবান্না থেকেই শুরু করছি। দুপুরের রান্না করব, এর জন্য একটু মাছ দিয়ে মাছটা কষিয়ে নিচ্ছি। ডাল ভাত হয়ে গিয়েছে, আর হচ্ছে এখন একটু সবজি রান্না করব। এই যে ভাত হয়ে গিয়েছে, মুরগি গোস্ত রান্না করব। একটু পটল আর আলু দিয়ে রান্না করব, এর জন্য মাছটা কষিয়ে নিচ্ছি প্রথমে। একটু বাগার দিয়ে দিব, এর জন্য ঝোলে বসিয়েছি আর কি। তো কুটে কেটে কাটে নিয়েছি, এখন ধোয়ার পালা, তো একটু ধুয়ে নিচ্ছি। তবে ওই যে মাসি বাহিনী আমার সাথে যা করতেছে, আমার রান্নাঘরের মাসি বাহিনীর উপদ্রব আর সহ্য হয় না। তো যাই হোক, এগুলো নিয়ে আমাদের জীবন চলতে হচ্ছে। অনেক চেষ্টা করেছি অনেক রকমের স্প্রে টেস্প্রে দিয়ে, কিন্তু মানে যখন স্প্রে করি বা কিছু করি কিছুক্ষণের জন্য মরে, এরপরে আবার নতুন করে আসে। তো ঝোলটা ভালোভাবে কষিয়ে যাওয়ার পরে এখন পটল আর আলু দিয়ে দিয়েছি। সিম্পল রান্না বান্না, বেশি কিছু না। মুরগির গোস্ত রান্না করবো, এর জন্য মুরগির গোস্তর সব কিছু দিয়ে দিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ টেয়াজ দিয়ে এখন জিরা ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এখন গোস্তগুলি ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিব আর কি, ভেজে নিব। তো ছেলেদের জন্য একটু মুরগির গোস্ত হোক, গরুর গোস্ত হোক বা মাছ ভাজি হোক, একটা না একটা করতে হয়। তো ছেলেদের জন্য কেন, আমাদেরও নিজেদের একটু ভালো তো খেতেই হয়। তবে মুরগির গোস্ত আমার হাজব্যান্ডও বেশি একটা খেতে চায় না, আমিও বেশি একটা খাই না, ওরাই একটু একটু করে খায়। তো একদিন রান্না করলে আবার দুই দিন থেকেও যায় এরকম আর কি। তো যাই হোক, রান্নাটা শেষ করে একটু ঘরটা গুছাবো, এখনও ঘর গুছানি হয়নি। এই যে পটলটা ফুটে উঠেছে আর মুরগির গোস্ত আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, এগুলি হতে থাকুক। তো পটলটা হয়ে গিয়েছে, আমি এখন বেডগুলি ভালো করে ঝাড়া টাড়া দিয়ে দিচ্ছি। এর ভিতরে মদিনা এসেছে একটু আগে, তো ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেবে। মুনতাসিরেরও দুই একটা কাপড় আছে, এগুলি ভাঁজ করে নিয়েছি। আর আমাদেরও রোদ থেকে আনার পরে কাপড়গুলি গুছিয়ে নিয়েছি, এখন জায়গায় জায়গায় রেখে দিব।
গরম, রোদ, বৃষ্টি যত কিছুই থাকুক, মুনতাসির এই কম্বলটা গায়ে দিবে দিবে, অভ্যাস ওর। তো আসলে আজকে একটু রান্নাটাও দেরিতে হয়েছে, মদিনাও এসেছে দেরিতে, তো সব কিছু গুছানোর পরে খিদেও লেগেছে। এখন একটু মন চাচ্ছে, ওই যে প্রেশার বেড়ে যাওয়াতে আবার ঠান্ডা লাগার কারণে অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। ভাবছি একটু পেঁয়াজ মাখা করি। তো এখানে পেঁয়াজ, টমেটো না, একটু ধনিয়া পাতা, শুকনো মরিচ গুঁড়ো আর একটু মাছ দিয়েছি সবজি থেকে উঠিয়ে, সরিষার তেল দিয়ে এগুলো একটু মেখে নিচ্ছি। তো এটা আর সবজি খাবো, অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। গরম ভাতের সাথে এই পেঁয়াজ মাখাটা অনেক ভালো লাগে। গোস্তগুলো একটু দেখে দিচ্ছি, আর হচ্ছে একটু মনে হচ্ছে হলুদ কম হয়েছে, তো হলুদটা একটু দিয়ে রান্নাটা ঠিকঠাক করে আগুন কমিয়ে এখন খেতে বসে গিয়েছি, ওইটা হতে থাকুক। তো এই পেঁয়াজ মাখা দিয়ে একটু ভাতটা খেয়ে নিচ্ছি, খেতে একটু ইচ্ছে করছে না, তারপর খিদে লাগাতে খেয়েছি। এটা হচ্ছে রাতের বেলা, আমার ভাগ্নি ছিল না, আমাদের বাসায় ছিল, গতকালকে গিয়েছিল, আজকে বিকেলে এসেছে। তো এখন আমার হাজব্যান্ড আসার বাইরে ছিল, আসার সময় অনেকগুলো সবজি নিয়ে এসেছে। একসাথে এত সবজি দেখে তো আমার মাথা খারাপ, এত সবজি কেন আনলো এই আর কি। তো তাজা এগুলি আনলে খেতে, রান্না করলে খেতে ভালো লাগতো। তো নাতিন নিয়ে আমাদের একটু আনন্দ চলছে। আর লইট্টা মাছ এনেছে 2 কেজি, তো ভাবলাম যেহেতু একদম তাজা এনেছে আজকে এখন একটু রান্না করব। তো গোল একটা লাউ এনেছে, এই যে কি সুন্দর। তো আমি একটু লইট্টা মাছগুলি ঠিকঠাক করে রাখছি। আর 4টা ইয়ে এনেছে, বেগুন এনেছিল, তো 4টাই নিয়ে এসেছি, একটু লইট্টা মাছের সাথে দিব এর জন্য। আর লোটা মাছগুলো আমি একটু ভাগ ভাগ করে পলিথিনে এইভাবে রেখে দিচ্ছি। আমাদের যতটুকু লাগবে, আমরা দুইজনেই খাই, ছেলেরা আবার খেতে চায় না, তো যতটুকু একদিন রান্না করব দুই বেলা যাবে এরকম মাপ পরিমাপে 4-5টা করে 5-6টা করে এরকম করে রেখে দিচ্ছি আর কি। তো এরপরে আমি সবজিগুলো ঠিকঠাক করে রাখবো। এর ভিতরে আসলে বিকেল আজকে বেশি কিছু করা হয়নি, তো আমারও খিদে লেগেছে, একটু ভাবতেছি মানে ঝাল টাল কিছু হলে ভালো লাগবে, কিন্তু ইচ্ছে করছে না করতে। তো মুত্তাকি অর্ডার করেছে, অর্ডার না, ও তালতলার পেছনে পাস্তার বিভিন্ন মানে ভ্যারাইটিস টাইপের পাস্তার ইয়ে আছে, ওগুলি থেকে নিয়ে আসতেছে। বারবিকিউ পাস্তা, তারপরে হচ্ছে চিজ পাস্তা, চিকেন পাস্তা, এরকম। তো 3 ফ্লেভারে 3টা আনবে, টাকা দিয়েছি। তো আর এর ভিতরে আমার ভাগ্নে একটু পেঁয়াজ, এই যে বেগুনি এগুলি কেটে দিয়েছে। লোট্টা মাছ আজ এখন রান্না করবো একবেলার জন্য, একটু 5-6টা ও কুটে দিয়েছে। তা আমি একটু কাঁচামরিচ ধনিয়া পাতাগুলি কেটে নিচ্ছি, তাহলে একবারে বসিয়ে দিলে হয়ে যাবে। আর লটি মাছ হতে দেরি হয় না, অল্প সময় হয়ে যায়।
তো রাত্রিবেলা আমার রান্নাঘরের যে চুলার উপরে লাইটটা ওইটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে খুলে ফেলতে হয়েছে দরকারে। তো যার কারণে রান্নাঘরে আলো অনেক কম। তো এই মাছের ঘ্রাণে তুলনা মাছিদের উপদ্রব আরও বেড়ে গেছে। তো ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এখন আমি সব কিছু একসাথে দিয়ে মেখে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর বেগুন, টমেটো আমি কিউব ডিপ ফ্রিজে আছে সেগুলি দিব। আর এর ভিতরে মুত্তাকি গিয়ে ওই যে তিন ফ্লেভারের তিনটা পাস্তা নিয়ে এসেছে। আর আমি সবজিগুলো সরিয়ে নিচ্ছি, একটু পরে এগুলি গুছাবো। মুনতাসির স্যারের কাছে পড়তেছে, ওর টিচার এসেছে, তো একটু পরে আবার মুত্তাকিও বসবে। তো আমি একটু খেয়ে দেখতেছি কোনটা কোন ফ্লেভারের। তো এগুলি আসলে তালতলার পেছনে যদিও, কিন্তু খারাপ না, খেতে ভালোই লাগে, ওরাও খায়। তো এর ভিতর বাকি কাজগুলি করার জন্য চলে এসেছে। আবার হলুদ মরিচ লবণ দিয়েছি, আর কড়াইতে দিব, এর জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি এখন এগুলিকে একটু ভালো করে মেখে নিচ্ছি। একটু বেগুন দিলে একটু লটিয়ে মাছের সাথে মানে যায়, একদম নরম তরকারি, আর একটু বরকত হবে এই আর কি। তো ভালো করে মেখে নেওয়ার পরে তেলও গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। লটি মাছ একদম ভেজে চিকেন ফ্রাইয়ের মতো খেতে অনেক মজা লাগে, তো সেটাও করব। একটু পানি দিয়ে দিয়েছি, হাত ধোয়া পানি। এখন ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব। আর এর ভিতরে আমরা সবাই একটু তিন ফ্লেভারের তিনটে তিনটে দিয়ে একটু খেয়ে নিচ্ছি। আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, আল্লাহ ভালো জানেন। প্রেশারটা কেন যেন বেড়ে গিয়েছে, আর এর ভিতরে ঠান্ডাও লেগেছে। তো রসুনটা দিতে ভুলে গিয়েছি, এখনও মাত্র ফুটে উঠেছে, তো ভাবলাম যে দিয়ে দিই। আর রসুন না দিলে লটিয়ে মাছে ভালো লাগবে না এই আর কি। তো লটিয়ে মাছ বেশি নাড়াচাড়া করা যায় না, আলতো হাতে একটু নেড়ে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে এখন মানে মোটামুটি হয়ে আসছে, আর একটু হবে, তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই তো ঝটপট হয়ে গিয়েছে লটিয়া মাছের চচ্চড়ি। তো আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, বেশি গুঁড়ো মরিচ দিইনি, এর জন্য বেশি রং হয়নি।
আর এই দিক দিয়ে আমি এসে এখন আমার সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আগামাথা কেটে দুই ভাগ করে বরবটিগুলোকে এভাবে করে নিয়েছি। আর এই যে ফুলকপির এই অংশটা তো খাওয়া হয় না, এটাও কেটে নিচ্ছি, তাহলে ফ্রিজে জায়গা হয়, একটু ভালো থাকবে এই আর কি। আর কাঁচামরিচের বটাটা ফেলে দিয়েছি, ধনিয়া পাতাগুলো গুছাবো, আবার বেগুনের বটাটাও একটু ফেলে দিব, মানে মাথাটা আর কি। তো ধনিয়া পাতাগুলি এখন একটু গুছিয়ে নিই। আর এগুলিতে একদম পানি বিকেলবেলা এনেছে, তো এই জন্য দোকানদারিরা আসলে পানি দিয়ে রেখেছে। তো আমি ধনিয়া পাতাটা গুছিয়ে নিয়েছি, এখন বেগুনটা একটু এই মাথাটা ফেলে দিই, তাহলে মাথাটা পচে যায় মনে হয়, এই জন্য। তার খাওয়া হয়ে যাবে, বেশি সময় লাগবে না আর কি। একটু বেশি বেশি সবজি খেতে হবে, ডাক্তার বলেছে বেশি সবজি খেতে। এখন আমি আমার বোনের সাথে কথা বলতেছি, আর এই তো সবজিগুলো ঠিকঠাক করে নিচ্ছি। তো রাতের বেলা এই কাজটা করে নেওয়াতে পরের দিন আর বেশি একটা ঝামেলা হবে না, যখন ইচ্ছে যেটা ইচ্ছে রান্না করা যাবে। তবে আগামী দিন প্ল্যান করেছি লাউটা রান্না করে নিব, কারণ লাউটা বেশি দিন থাকলে শক্ত হয়ে যাবে, এর জন্য লাউটা আগে রান্না করব। এখন আমি একটু ওইগুলি ঢুকিয়ে নিব। তো একটা কন্টেনারে প্রথমে বেগুনগুলি ঢুকিয়ে নিচ্ছি। এটার উপরে ঢাকনার উপরে ছিদ্র আছে, এগুলি কেএফসি তারপর বিএফসি থেকে বালতিগুলি আসে, তো ছিদ্র থাকার কারণে মানে বাতাস যাবে, তো আশা করি জিনিসগুলি ভালো থাকবে, এর জন্য এটাতে রেখে দিচ্ছি। তো আমি এভাবে রেখে দিচ্ছি আর কি। তো অনেক বোনেরাই আমাকে প্রশ্ন করেছেন আমার ডায়াবেটিস আছে কি না। তো আল্লাহ মাফ করুক, আমারও নাই, আমার হাজব্যান্ডেরও নাই, ডায়াবেটিস নাই। প্রেশার হয়ে গেছে অল্প বয়সে, আরও দুই বছর আগে থেকে। তো প্রেশারটা মাঝে মধ্যে বাড়ে, কন্ট্রোলে থাকে, একটু মাঝে মধ্যে বেড়ে যায়, একটু পেরেশানি টেনশান এসে গেলে। তো কোনো না কোনো কারণে টেনশান তো চলেই আসে, আমরা মানুষ, তো যার কারণে হয়তো বেড়েছে। তো যাই হোক, এগুলি একটু গুছিয়ে এখন রেখে দিব ফ্রিজে। আর টিস্যু দিচ্ছি না, এগুলো খাওয়া হয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না। আর এই তো ফুলকপিগুলোকে একটা পলিথিনে ঢুকিয়ে নিব। আম এনেছে, পেয়ারা এনেছে, তারপরে লাউ, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে চাল কুমড়া, তারপরে হচ্ছে পেঁপে। ওগুলি শক্ত আইটেম, তো এগুলি আর ফ্রিজে রেখে দিচ্ছি না, ওগুলি রান্নাঘরে নিয়ে গিয়েছি। পেঁয়াজ এনেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।